হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে ভিডিওতে কথা বলতে যাচ্ছি মঞ্জুমেল বয়েজ এই সিনেমাটা নিয়ে। তো অনেকে আমাকে রেকমেন্ড করেছে, আমি এই সিনেমাটা দেখার পর আমিও অনেককে রেকমেন্ড করেছি ইনফ্যাক্ট, যে এই সিনেমাটা দেখো একবার। এটা একদম সত্যিকার একটা ঘটনা, যেখানে এটা সত্যি সত্যি হয়েছিল। এটা মালায়ালাম সিনেমা এবং একটা গ্রুপ অফ ফ্রেন্ডস তারা গুনা কেভে ঘুরতে গেছিলো এবং তাদের মধ্যে একজন একটা ডেভিলস কিচেন বলে একটা জায়গা আছে, গুনা কেভ, পরবর্তীতে গুনা হচ্ছে তোমার কমল হাসানের যে সিনেমাটা আছে তারপর সেটা শুটিং সেখানে হয়েছিল বলে নাম চেঞ্জ হয়ে গুনা কেভ, মানে গুনা কেভ নামে এটা পপুলারিটি পেয়েছিল আর কি। তো সেখানে পড়ে গেছিলো, বিশাল লম্বা একটা খাতের মতন অন্ধকার জায়গা, ওখান থেকে ওপর থেকে একবার নিচে পড়লে এর আগে 20 জন 25 জন যতজনই গেছে কাউকে খুঁজে পাওয়া যায়নি, কিন্তু এই হচ্ছে একমাত্র লোক যাকে সেখান থেকে উদ্ধার করা গেছিলো। বিশাল লম্বা একটা অগভীর মানে অদ্ভুত একটা গর্তের মতন সেখানে পড়ে গেছে মানুষ। এবার ভাবছো তোমরা শুনে যে এটা কী করে পসিবল, সিনেমাটা দেখো তাহলে বুঝতে পারবে। ওখানে একটা পড়ার দৃশ্য আছে যেটা আমাদেরকে দেখানো হয়, অডিয়েন্সকে দেখানো হয় যে লোকটা কীভাবে পড়েছে। সেই দৃশ্যটা দেখে না মানে রীতিমতো আমি শকড। গল্পটা এইভাবে এগোয় যে কয়েকজন বন্ধু একটা গ্রুপ ফর্ম করে এবং তারা ঠিক করে যে কোদাইকানাল বলে যে জায়গাটা আছে গুনা কেভ, সেখানে যাবে এবং সেখানে হয় না একটু সাহস দেখিয়ে এখানে চলে যায় ওখানে চলে যায়, এরকম করতে করতে ওই জায়গাটায় চলে যায়। এবং ওপরে ধরো কতগুলো স্টুডেন্ট আছে, এই স্টুডেন্ট বলছে বন্ধু আছে, নিচে কতগুলো বন্ধু আছে, একটা বন্ধু ওপরে উঠতে যাবে, ওপরে উঠতে গিয়ে ধুপ করে নিচে পড়ে যায়। তারপরে সাইলেন্স, কী হলো কী হলো কী হলো, বাকিরা গিয়ে দেখে ওনার একটা গর্ত, গর্তের মধ্যে ডাকছে, কোনো সাড়া শব্দ নেই। তারা ভাবছে ছোট্ট হবে, কত ফিট, 5 ফিট 10 ফিট এরকম গর্ত হবে, না বিশাল বড় একটা গর্ত। তারা ভয় পেয়ে যায়। তারা আশেপাশে যে লোকজন ছিল তাদেরকে ডাকে, তারা এসে বলে আরে বাবা কী করেছো, এই জায়গাটার নাম হচ্ছে ডেভিলস কিচেন, ওখানে একবার কেউ পড়লে তাকে উদ্ধার করা যায় না। এবার ভাবো একটা বন্ধুর গ্রুপ, এবং যে বন্ধুটা পড়েছে তাকে বলতে পারো যে তার যাওয়ার হয়তো ইচ্ছে ছিল না, তাকে জোর জবরদস্তি নিয়ে আসা হয়েছে, সে পড়ে গেছে। এবার সবাই বলছে তোমরা এখান থেকে চলে যাও, পুলিশের কাছে যাচ্ছে, পুলিশ বলছে তোমরাই মেরে ফেলেছো বন্ধুটাকে। এরকম একটা টেনশনের বিল্ড আপ, মানে দেখতে না গায়ে পুরো কাঁটা দিচ্ছিলো আমার, মনে হচ্ছিলো যে সত্যি যদি আমরা ঘুরতে গিয়ে আমার কোনো বন্ধুর সাথে এরকম হয় তাহলে কী হবে। এবং যে পড়ে গেছে তার কথা একবার ভাবো। বন্ধুদের বলা হচ্ছে আরে সে আর বেঁচে নেই, আজ অবধি যতন গেছে কাউকে পাওয়া যায়নি, একেও পাবে না। কিন্তু না, বন্ধুরা বলছে এই বন্ধুকে ছাড়া আমরা যাবো কী করে, বাড়ির লোককে কী বলবো, ফ্যামিলিকে কী বলবো। এবং তারা বন্ধুপ্রীতি এতটাই ভালো ছিল, তারা শেষমেশ পুলিশের হেল্প নিয়ে তাকে উদ্ধার করে। এই যে উদ্ধার কার্যটা কীভাবে হয় শুনতে হয়তো খুব ইজি লাগছে, একটা লোক গর্তে পড়ে গেছে তাকে তোলা হয়েছে, না এত ইজি না। গল্পটা দেখো একবার, এমনভাবে বলা হয়েছে এবং ভিজুয়ালস এমন কিছু আছে এই সিনেমাতে অসাধারণ, দারুণ লেগেছে আমার মঞ্জুমেল বয়েজ এই সিনেমাটা। তোমাকে তো আউট অফ 5 স্টার বললে 5ই দেবো আর কি, 5 দিচ্ছি না, কিছু ফ্লস আছে এই সিনেমাতে, 4 স্টার দিলাম আমি, যাও। এত ভালো লেগেছে, তোমরা একবার দেখো। একটা গ্রুপ অফ ফ্রেন্ডস একটা জায়গায় ঘুরতে গেছে, গিয়ে একটা বন্ধু বিপদে পড়েছে, এই ধরনের বিপদ, একটা সার্ভাইভালের জায়গা, ওই বন্ধু কি পারবে সার্ভাইভ করতে, বাকি বন্ধুরা কি পারবে তাকে উদ্ধার করতে, উদ্ধার করলেও কীভাবে করবে। মাঝখানে আধ ঘন্টা এত টেনশন ছিল না, আমি নিজে ভাবছিলাম, আমি মনে হচ্ছিল যেন আমি তাদের মধ্যে আছি, এরকম একটা টেনশনের বিল্ড আপ দিয়েছে।
তো প্লিজ এই সিনেমাটা দেখো একবার, দেখো একবার, সিরিয়াসলি দেখো। ভয়, থ্রিল সমস্ত কিছু আছে এর মধ্যে। সবসময় মনে হবে যে কী হবে, এরপরে কী হবে, এরপরে কী হবে, কীভাবে হবে। তো দেখো একবার এই সিনেমাটা।